আপনিও কি তাদের মধ্যে একজন যারা মনে করেন আমি গণিতে একদম কাঁচা, ছোটবেলা থেকেই অঙ্ক নিয়ে অনেক ভয়, অনেক চেষ্টা করেও পরীক্ষায় কম নম্বর পান? কারণ যাই হোক না কেন, গণিত দেখলে কি আপনার আজও কিছুটা অস্বস্তি হয় বা আত্মবিশ্বাস কমে যায়? ভাবেন এটা শুধু জিনিয়াসদের জন্য? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তবে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা বিবিসি ক্রাউডসায়েন্সের গবেষণার আলোকে জানার চেষ্টা করব কেন কিছু মানুষ গণিতে অন্যদের চেয়ে পিছিয়ে পড়ে এবং এর পেছনে বিজ্ঞান কি বলে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এই অবস্থা থেকে বেরিয়ে এসে গণিতে ভালো করার কি কোনো বাস্তবসম্মত উপায় আছে? বিশ্বাস করুন, উত্তরটা আপনাকে অবাক করতে পারে এবং আশাও জাগাতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ গণিত নিয়ে সমস্যায় ভোগেন। অনেকেই জানতে চান, আমি কেন গণিতে এত খারাপ আর অন্যরা কেন এত ভালো? এটা কি শুধু মেধার অভাব, নাকি এর পেছনে আরো গভীর কোনো কারণ আছে? এই সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা কিছু দারুণ তথ্য খুঁজে পেয়েছেন। প্রথমত, আমাদের জেনেটিক্স বা বংশগত এর একটা ভূমিকা আছে। লন্ডন গোল্ড স্মিথ ইউনিভার্সিটির প্রফেসর ইউলিয়া কোভাস এবং তার দল জিনের উপর গবেষণা করে দেখেছেন, গাণিতিক দক্ষতার ক্ষেত্রে জিন প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভূমিকা রাখে, বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে। তার মানে কি এই যে গণিতে ভালো বা খারাপ হওয়াটা জন্ম থেকে নির্ধারিত? না, একদমই না। প্রফেসর কোভাস জোর দিয়ে বলেছেন, জিন একা সবকিছু নির্ধারণ করে না, বাকি অর্ধেক বা তারও বেশি নির্ভর করে আমাদের পরিবেশ এবং অভিজ্ঞতার উপর। তিনি একে বলেন এক্সপোজাম, অর্থাৎ আমাদের জীবনের সমস্ত অভিজ্ঞতা, স্কুল, পরিবার, বন্ধু, এমনকি রেডিওতে শোনা কোনো কথাও এর অন্তর্ভুক্ত। জিন এবং পরিবেশ একে অপরের সাথে মিলেমিশে কাজ করে। আমাদের অভিজ্ঞতাগুলো গণিতের প্রতি আমাদের মনোভাব তৈরিতে বিরাট ভূমিকা রাখে। অনেকেই ছোটবেলায় গণিত নিয়ে কোনো নেতিবাচক অভিজ্ঞতা, যেমন পরীক্ষায় খারাপ করা বা শিক্ষকের বকা খাওয়া, অথবা বন্ধুদের কাছ থেকে নিরুৎসাহজনক মন্তব্য শোনার পর গণিতকে ভয় পেতে শুরু করেন।
লাফবরো ইউনিভার্সিটির গবেষক ইউরক্সেনি ডুডেরেভু বলেছেন, এই ভয় বা উদ্বেগ, যাকে Math Anxiety বলা হয়, তা খুবই বাস্তব। যখন আমরা গণিত নিয়ে উদ্বিগ্ন হই, তখন আমাদের মস্তিষ্কের ওয়ার্কিং মেমরি, যা চিন্তা করার এবং সমস্যা সমাধানের জন্য দরকারি, সেই উদ্বেগের চিন্তায় ভরে যায়, যার ফলে অঙ্কটা করার জন্য আর যথেষ্ট মানসিক শক্তি বা জায়গা থাকে না। এটা একটা দুষ্টু চক্র তৈরি করে। যেমন উদ্বেগ তৈরি করে, এরপরে গণিত এড়িয়ে যাওয়া, অনুশীলনের অভাব, পরীক্ষায় খারাপ ফল, এরপরে আরও বেশি উদ্বেগ। গণিত অনেকটা ইটের দেওয়াল গাঁথার মতো, যেমন প্রতিটি ধাপ আগের ধাপের উপর নির্ভর করে। ভিত্তি দুর্বল হলে বা কোনো ইট যদি বাদ পড়ে, তাহলে উপরের দিকে এগোনো কঠিন হয়ে যায়। এখন প্রশ্ন হলো, তাহলে এর উপায় কি? সুখবর হলো, গবেষণা বলছে চেষ্টা করলে সবাই গণিতে উন্নতি করতে পারে। আপনি হয়তো বিশেষজ্ঞ গণিতজ্ঞ হবেন না, কিন্তু দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় নিউমেরিসি বা সংখ্যা জ্ঞান এবং গাণিতিক দক্ষতা অবশ্যই অর্জন করতে পারবেন। তাহলে কিভাবে এটা করবেন? চলুন কিছু নিয়ম রয়েছে, সেগুলো দেখে নিই। এক নম্বর, মানসিকতা বদলান, Change your mindset. Professor ডুডেরোভু বলেছেন, সবচেয়ে জরুরি হলো এটা বিশ্বাস করা যে আপনি পারবেন। আমি গণিতে কাঁচা, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। দুই নম্বর, নিজের প্রতি সদয় হন, Be kind to yourself. ভুল হওয়াটা শেখারই অংশ, হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যান। তিন নম্বর, ভিত্তি মজবুত করুন। গণিতের বেসিক বা মৌলিক বিষয়গুলো ভালোভাবে বুঝুন, প্রয়োজনে সহজ থেকে শুরু করুন, তাড়াহুড়ো করবেন না। চার নম্বর, অনুশীলন করুন, প্র্যাকটিস। নিয়মিত অনুশীলন আত্মবিশ্বাস বাড়ায় এবং দক্ষতা তৈরি করে। পাঁচ নম্বর, উদ্বেগ নিয়ন্ত্রণ করুন, ম্যানেজ অ্যাংজাইটি। যদি Math Anxiety থাকে, তবে সেটা স্বীকার করুন এবং প্রয়োজনে সাহায্য নিন। রিল্যাক্সেশন টেকনিক বা ধাপে ধাপে সমস্যা সমাধানের চেষ্টা কাজে আসতে পারে। ছয় নম্বর, ভালো শিক্ষকের গুরুত্ব, Importance of good teaching. Finland বা চীনের মতো দেশগুলো গণিত শিক্ষায় ভালো করার অন্যতম কারণ হলো তারা মৌলিক বিষয়গুলোর উপর জোর দেয় এবং শিক্ষকদের যথেষ্ট সাপোর্ট ও সম্মান দেয়। ভালো শিক্ষক বা রিসোর্স খুঁজে বের করাটাও জরুরি। প্রিয় দর্শক, তাহলে আপনি কেন গণিতে খারাপ মনে করেন?
এর উত্তরটা বেশ জটিল। আপনার জিন, আপনার অভিজ্ঞতা, আপনার অনুভূতি, আপনার পাওয়া শিক্ষা সব কিছুরই ভূমিকা আছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হলো, আপনার বর্তমান অবস্থা যাই হোক না কেন, সঠিক প্রচেষ্টা এবং ইতিবাচক মানসিকতা দিয়ে আপনি অবশ্যই গণিতে উন্নতি করতে পারবেন। গণিত কোনো ভয়ের বিষয় নয়, এটা একটা দক্ষতা যা চেষ্টা করলে অর্জন করা যায়। তাই আজ থেকেই শুরু করুন আপনার গণিতের ভয় জয় করার যাত্রা। দর্শক, আপনার গণিত নিয়ে অভিজ্ঞতা কেমন? কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন তাদের সাথে যারা গণিত নিয়ে চিন্তিত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।